মহিলারা সিঁদুরে এই একটি জিনিস গোপনে রেখে দিন, স্বামী হবেন রাতারাতি ধনবান। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভগবানের আশীর্বাদে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রথমেই বলি, যে সকল মহিলারা আছেন, অবশ্যই করে বিবাহিত মহিলারা যদি সিঁদুরের কৌটোতে এই মাঘ মাস চলাকালীন এই একটি জিনিস গোপনে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার স্বামী হবে কোটিপতি। ঠিকই শুনেছেন, আপনার স্বামীর আয় উন্নতি বৃদ্ধি পাবে এবং সংসারে সৌভাগ্য আসবে। এই জন্য অবশ্যই করে বিবাহিত মহিলারা সিঁদুরের কৌটে এই মাঘ মাস চলাকালীন এই একটি জিনিস রেখে দিন, দেখবেন স্বামীর আয়ু বৃদ্ধি পাবে এবং সংসারের জন্যও প্রচুর সৌভাগ্য ও অর্থ নিয়ে আসবে। এই জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, একদমই স্কিপ না করে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। এবার আসি মূল বিষয়ে। চলছে মাঘ মাস, মা লক্ষ্মীর মাস, এটি অত্যন্ত প্রিয় মাস এটি। এই জন্য এই মাঘ মাস চলাকালীন যে সমস্ত বিবাহিত মহিলারা আছেন, তারা যদি তাদের সিঁদুর কৌটে এই একটি জিনিস গোপনে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার স্বামীর আয় উন্নতি বৃদ্ধি পাবে, আয়ু বৃদ্ধি পাবে এবং তার সাথে সাথে সংসার হবে মঙ্গলময়। তার কারণ হলো, গৃহস্থ বাড়ির জন্য এমন কিছু নিয়ম রয়েছে যা মেনে চললে সংসারের জন্যই মঙ্গলময় হয়। এই কারণে বিবাহিত মহিলারা সিঁদুরের কৌটে যদি এই মাঘ মাসে এই একটি জিনিস গোপনে রাখতে পারেন, তাহলে কিন্তু খুবই ভালো হবে। এই জন্য অবশ্যই করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, তারপরেই কিন্তু আপনারা জানতে পারবেন যে এই মাঘ মাস চলাকালীন এমন কোন জিনিস সিঁদুরের কৌটে গোপনে রেখে দিলে আপনার স্বামীও হবেন ধনবান। ঠিকই শুনেছেন, এই একটি জিনিস কিন্তু আপনার জীবন বদলে দিতে পারে বা আপনার ঘরে সৌভাগ্য নিয়ে আসতে পারে। তার কারণ হলো, হিন্দু শাস্ত্রে এমন কিছু নিয়ম রয়েছে যা মেনে চললে সংসারের জন্য, আপনার স্বামীর জন্য এবং আপনার বাচ্চা কাচ্চার জন্যও ভালো হয়। এই জন্য অবশ্যই হিন্দু শাস্ত্রে কিছু নিয়ম গৃহস্থ বধূদের মেনে চলাই উচিত, যা সংসারের জন্য খুবই মঙ্গলময় এবং তার সাথে সাথে মা লক্ষ্মীও সন্তুষ্ট হয়। যে সকল গৃহস্থ বাড়িতে মেয়েরা অর্থাৎ বাড়ির গৃহস্থ বধূরা যদি সাংসারিক জীবনে সব জিনিসটা মেনে চলে বা কিছু নিয়মবিধি আছে, সেইগুলি যদি বিবাহিত মহিলারা মেনে চলতে পারে, তাহলে কিন্তু সংসারের জন্যই মঙ্গলময় হয়। এই জন্য বিশেষ করে বাড়ির বিবাহিত মহিলারা এই স্বামীর জন্য বা সংসারের জন্য যদি মঙ্গল চান তাহলে অবশ্যই কিছু নিয়মবিধি আছে, তা মেনে চলার চেষ্টা করবেন। ঠিকই শুনেছেন, আপনারা অবশ্যই সংসারের মঙ্গলের জন্য সিঁদুরের কৌটে এই মাঘ মাস চলাকালীন রেখে দিতে পারেন এই জিনিসটি। এই জিনিসটি রাখার পরে দেখবেন আপনার স্বামীর যদি আয়ুন্নতি কম থাকে তাহলে তাও বৃদ্ধি পাবে এবং আপনার স্বামীর জীবন হয়ে উঠবে সুন্দরময়, সংসারের জন্যও হবে মঙ্গলময়। এই জন্য আপনারা অবশ্যই মাঘ মাসে বিবাহিত মহিলারা সিঁদুরের কৌটে গোপনে রাখুন এই জিনিসটি। তার আগে বলি বন্ধুরা, মাঘ মাসে এই কাজটি তো অবশ্যই করবেন এবং এই মাঘ মাসে কি কি কাজ করলে সংসারের জন্যই মঙ্গলময় হবে, ঠিকই শুনেছেন। এই মাঘ মাস চলাকালীন আপনারা যদি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যেতে পারেন এবং প্রতিদিন সকাল সকাল সকালের চান সেরে বাসি কাজকর্ম সেরে যদি সকালের নিত্য পূজা সকাল সকাল সম্পূর্ণ করে নিতে পারেন এবং বাড়িতে সবসময়ের জন্য যদি ঠাকুরের আরাধনা করা হয়, পূজা পাঠ সকাল সকাল করা হয়, সেই সকল গৃহেতেই কিন্তু মা লক্ষ্মী স্থিত হন। এবং যে সকল গৃহেতে সবসময়ের জন্য অশান্তি, কলহ এই সব লেগেই থাকে, সেই সকল গৃহেতে কিন্তু মা লক্ষ্মী ভুলেও আসেন না। এই কারণে অবশ্যই করে মা লক্ষ্মীকে ঘরে স্থিত করতে অবশ্যই সংসারে পূজা পাঠ করা উচিত এবং বাড়ির কিছু নিয়মবিধি আছে সেগুলিও কিন্তু মেনে চলাই উচিত। তার কারণ হলো সংসারের মঙ্গলের জন্য যেই নিয়মবিধিগুলি আছে তা যদি বাড়ির বিবাহিত মহিলারা মেনে চলে তাহলেই কিন্তু সেই সকল গৃহেতেই মা লক্ষ্মী স্থিত হন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। আপনারা অবশ্যই করে মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য বাড়িঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারেন এবং সকাল সকাল আপনাদের পূজা সম্পূর্ণ করতে পারেন, বাড়িতে সবসময় ঠাকুরের নাম জপ করতে পারেন। আপনারা এই কাজগুলি যদি করেন তাহলে কিন্তু সেই সকল গৃহেতেই মা লক্ষ্মী স্থিত হন। এবং বিশেষ করে তুলসীতলা, বাড়ির সদর দরজা সবসময় যদি পরিষ্কার করে রাখেন এবং গঙ্গা জল ছিটান তাহলেই কিন্তু সেই সকল গৃহেতেই ভগবানের বাস হয়ে থাকে এবং সংসারে কোনো দিন বাস্তু দোষও আসে না, নেতিবাচক শক্তিও আসতে পারে না। তার কারণ হলো যে সকল গৃহেতে ভগবানের বাস থাকে সেই সকল গৃহেতে কিন্তু কোনো নেতিবাচক শক্তি বা বাস্তুদোষ আসতেই পারে না। তার কারণ হচ্ছে যে সকল গৃহেতে ভগবানের পূজা আরাধনা করা হয় না, ভগবানের নাম জপ করা হয় না, সেই সকল গৃহেতেই কিন্তু খুব সহজেই নেতিবাচক শক্তি চলে আসতে পারে। এবং যে সকল গৃহেতে বাস্তুদোষ, নেতিবাচক শক্তি লেগেই থাকে সেই সকল গৃহেতে কিন্তু কোনো দিনও আয় উন্নতি আসে না, সৌভাগ্য আসে না। এই কারণে অবশ্যই করে বাড়িতে পূজা পাঠ করা অত্যন্ত জরুরি এবং বাড়ির জন্যই হয় মঙ্গলময়। এবং তারপরেই বলি বন্ধুরা, আপনারা এই মাঘ মাস চলাকালীন সিঁদুরের কৌটে কোন জিনিসটি রাখলে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হবেন এবং আপনার প্রতি প্রসন্ন হবেন? আপনারা এই মাঘ মাসের যে কোনো একটি বৃহস্পতিবার দিন দেখে এই কাজটি করতে পারেন। এই মাঘ মাস চলাকালীন যে কোনো বৃহস্পতিবার দিন অবশ্যই সূর্যোদয়ের সাথে সাথে ঘুম থেকে উঠে যাবেন। বিবাহিত মহিলারা যারা আছেন তারা অবশ্যই সূর্যোদয় হবে তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন এবং বাড়ির সমস্ত কাজকর্ম সেরে চান সেরে অবশ্যই করে যখন সিঁদুর পরতে যাবেন অবশ্যই আপনারা এই জিনিসটি সিঁদুরের কৌটোতে রাখবেন। তারপরেই কিন্তু আপনারা সেখান থেকে সিঁদুর নিয়ে কপালে পরবেন। ঠিকই শুনেছেন। আর সেই সিঁদুরের কৌটোর মধ্যে যে জিনিসটি রাখতে হবে সেটি হচ্ছে একটি 1 টাকার কয়েন। একদমই ঠিকই শুনেছেন, সিঁদুরের কৌটোর মধ্যে যদি একটি 1 টাকার কয়েন রাখতে পারেন তাহলে কিন্তু সংসারের জন্য আয় উন্নতি নিয়ে আসে। তার কারণ হলো সিঁদুর হচ্ছে সৌভাগ্যের প্রতীক। এই জন্য এতে যদি একটি 1 টাকার কয়েন রাখা থাকে তাহলে কিন্তু সৌভাগ্য আসতে আপনার বাড়িতে বাধ্য হবে। এই জন্য অবশ্যই সিঁদুরের কৌটোর মধ্যে একটি 1 টাকার কয়েন রেখে দিতে পারেন যে কোনো বৃহস্পতিবার দিন দেখে এই মাঘ মাস চলাকালীন। ঠিকই শুনেছেন বন্ধুরা। তারপরেই সেই একটি 1 টাকার কয়েনটি সিঁদুরের কৌটোয় রাখার পরেই আপনারা সেই সেখান থেকে সিঁদুর নিয়ে আপনারা পরতে পারেন। অবশ্যই করে সিঁদুর পরে আপনারা সেই দিন ভালোভাবে সকালের পূজাও সম্পূর্ণ করে নেবেন সকাল সকাল। তো বন্ধুরা, আশা করছি বোঝাতে পারছি। অবশ্যই কিন্তু সিঁদুরের কৌটোর মধ্যে একটি 1 টাকার কয়েন যদি সবসময়ের জন্য রাখতে পারেন এবং সেই সিঁদুরের কৌটো থেকে সেই সিঁদুর ব্যবহার করতে পারেন তাহলেই কিন্তু সংসারের জন্যই হবে মঙ্গলময় এবং মা লক্ষ্মী ঘরে স্থিত হবেন, আপনার স্বামীর আয়ু বৃদ্ধি পাবে, সংসারের জন্য সৌভাগ্য নিয়ে আসবে, অর্থ নিয়ে আসবে। এই কারণে মাঘ মাস চলাকালীন সিঁদুরের কৌটে অবশ্যই রাখুন এই একটি 1 টাকার কয়েন। মা লক্ষ্মী অবশ্যই আপনার সংসারে মুখ তুলে তাকাবেন এবং ঘরে আসবে সৌভাগ্য। তো বন্ধুরা, অবশ্যই এই মাঘ মাসে সিঁদুরের কৌটে বিবাহিত মহিলারা রাখুন এই একটি 1 টাকার কয়েন, দেখবেন সংসারের জন্য হবে মঙ্গলময়। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখলেন এবং ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।